আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর মাংস দিয়ে কালা ভুনা রান্না করব। ভিডিওটি দেখুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রথমেই গরুর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি গরুর মাংসগুলো পাতিলে ঢেলে নিচ্ছি। একে একে মশলা দিব। প্রথমেই পেঁয়াজ দিচ্ছি, এরপর 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, বড় কালো এলাচ দিলাম, স্টার দিলাম, দারচিনি দিলাম, ছোট এলাচ দিলাম, গোলমরিচ দিলাম, কাবাব চিনি দিলাম, সামান্য একটু জয়ত্রিক দিলাম, জায়ফল গুঁড়া দিলাম, লং দিলাম। এখন আদা বাটা দিলাম, এরপর রসুন বাটা দিয়ে দিলাম, রাঁধুনি গুঁড়া মশলা দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি পাতিলের উপর ঢাকনাটা দিয়ে দিলাম। কিছু সময় পর ঢাকনাটা তুললাম। ভালো করে মাংসটা একটু নেড়ে দিচ্ছি।
এরপর আবার একটু ঢেকে দিলাম এবং চুলার তাপমাত্রাটা অনেক কমিয়ে দিলাম, যাতে অল্প তাপমাত্রায় এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়া সস দিচ্ছি, সামান্য গরম মশলার গুঁড়া দিলাম। পেঁয়াজ, শুকনা মরিচ এবং রসুনের একটা ফোড়ন তৈরি করতে হবে, সেটাই মাংসে দিতে হবে। এই জন্য একটা কড়াই নিলাম এবং কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। আস্তা কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, কয়েকটা আস্তা রসুনের কোয়া দিলাম। এরপর সামান্য কাটা পেঁয়াজ দিলাম। কাটা পেঁয়াজের সাথে রসুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে পেঁয়াজ, রসুন, মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে কিছু মাংস দিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াইয়ের মাংসগুলো পাতিলে ঢেলে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে নেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, হয়ে গেল গরুর মাংসের কালা ভুনা রান্না। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।